হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। বন্ধুরা দেখলে তো ঘুম থেকে উঠে একটু বাসনটি ধুয়ে নিলাম। তো কালকে রাত্রে আর প্রচণ্ড বৃষ্টি ঝড় তুফান হচ্ছে। আর বন্ধুরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা পুরোটা দেখবে, স্কিপ না করে। আর আমি পিঙ্কি, আমার ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত। আর বন্ধুরা কীরকম আছো? আশা করি খুব ভালো আছো। আর আমি তোমাদের কাছে খুব খুব ভালো। তো আমার ভিডিওটা স্কিপ না করে দেখবে বন্ধুরা তোমরা। আর আমি ওখানে ঘুমোতে উঠে তোমাদের সঙ্গে ব্লগটা স্টার্ট করেছি। আর ওখানে একটু বাসনটি ধুয়ে নিলাম, রাত্রে একটু বাসনটি। আর বন্ধুরা আমার তো এরকম মানে ক্ষমতা নাই, বাইরের আমার মানে নিচে আমাদের পুট তোমরা তো দেখলোই আরেকটা ব্লগে দেখলে। তো রাত্রেবেলা আমার বাসন ধোয়ানোর মতো আমার ক্ষমতা নাই, আর সকালে উঠে আমার ধোয়ান লাগে। আর বৃষ্টি থাকলে জানো তো বন্ধুরা, বৃষ্টির জল ধুয়ে না আমি একদম ধুয়ে লাই। কী করবো জানো, আমার নিচে যাওয়া একদম ক্ষমতা নাই, একদম স্লিপ কাটলে মানে নিচে পড়ে যাবে। তাই বন্ধুরা তো আমার ভিডিওটা তোমাদের কীরকম লাগে আমাকে একটু কমেন্ট করে জানাও বন্ধুরা। আমার পাশে থাকবে আর আমাকে এভাবে সাপোর্ট করবে, তাই আমি তোমাদের কাছে এতটুকুই অনুরোধ রইল। তো ভিডিওটা দেখবে স্কিপ না করে, আমি তোমাদেরকে যা করি না করি পুরো ব্লগটা আমি তোমাদেরকে শেয়ার করব আর দেখবে, আশা করি খুব ভালো লাগবে তোমাদের। তো বন্ধুরা আর ওখানে জানো তো সকালবেলা ঘুমটা উঠে না, আর ব্লগটা স্টার্ট করেছি, মুখটাও ধুইনি তোমাদের কাছে, মানে আর একদম স্টার্ট করে দিয়েছে, আর একটা মুখে দিয়ে এলি তার মানে কি বলবো, মানে সকালে ঘুমতে উঠে না সংসারে এত কাজ থাকে, এত কাজ থাকে, মানে নিজেকে নিজে একদম মানে পরিবর্তন করতে পারি না। আর মাথাটা তো মানে একদম পাগলের মতো হয়ে থাকে, হ্যাঁ একদমই নিজের একদম ইয়ে করতে পারি না। আর এত মানে সকালবেলা এত মানে কাজ থাকে, মানে কিছু বলার নাই, মানে একদম নিজেকে নিজে একদম তৈরি করতে পারি না। তো জানো তো বন্ধুরা, সংসার আমার ছোট্ট একটা সংসার, ছোট্ট একটা পরিবার, ওইটা নিয়ে সারাদিন গোছগাছ করি, এটা নিয়ে সারাদিন ব্যস্ত থাকি আমি আর ঈশান আর ঈশানের পাপা, আমরা তিনজন পরিবার সুন্দর। তোমাদের আশীর্বাদ খুব সুন্দর চলছে। আর এভাবে যদি জীবন জীবন যত কাটে তোমাদের কাছে আমি এতটুকু চাই।
তো বন্ধুরা দেখো আমার বিছানা গুছানো শেষ, দুটা বিছানা মানে দুইটা কাঠ, তো দুইটা কাঠ মানে টামাই নিছি। আর দেখো এখানে দেখো টামানি গুছানো হয়ে গেছে, মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন যাবো রান্না করে। তো রান্না দেখো সুকষ্ট কালকে গডরেজটাও ঠামাইলাম, তো দেখলে আর সুকষ্ট একটু এলোমেলো হয়ে গেছে, নিয়ে পরে টামাবো। রান্না করে যাবো, একটু রান্না করে রান্না তো করতে হবে, খাওয়া তো লাগবে। তো চলো রান্না করে যাবো। আর বৃষ্টি আছে, আর অন্ধকার, চারিদিকে অন্ধকার করে হচ্ছে, মানে একদম ক্লিয়ার হচ্ছে না। রান্না করে আইবো রান্না তাহলে মনে যায় না, জায়গা রান্না তো করতে হবে, খাওয়া তো লাগবে। আহ পরিষ্কার বাবা রে, কি অবস্থা দেখো গাছের জায়গা। বন্ধুরা দেখো আমাদের গাছের জায়গা কেটে আজ পান্তা ভাত দিয়ে জায়গা দিয়ে। আর কালকে ভাত রয়েছে, অনেকগুলো ভাত রয়েছে। জায়গা আমারও তো একদম ফেভারিট, তোমাদের দাদা ভাই, আমার, ঈশানের সবারই ফেভারিট জায়গার পরে। তো গরম গরম ভাত দিয়ে জায়গা খাইলে খুব ফেভারিট লাগে, খুবই ভালো লাগে, টেস্টি লাগে। আর আছে না পান্তা ভাত অনেকটি, তো কী করবো, তো ভাবলাম ডালের বড়া আর ভালো লাগতেছে না, মানে জায়গার বড়া করি। তো জায়গার বড়া দিয়ে সকালে খাওয়া হবে আর কি, দুপুরে তো রান্না করবো। দেখে নাও জায়গা আস আটা আনছো না রেশনতে? আটা নাই, চিনি আনছো, আরে আনছো, লবণ, ডাল,
আমি তো গেছিলাম
হুম
আমি তো
কো কিতা না ও কে দিব গরলে খাই গেছে, কে খাইলা না নি সাল খাইলা অর্ধেক খাইলা। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেল, আর এখন এলাম কলা ভাজা করলাম। আর রান্না তো হয়নি, মানে দেখলো না জাঙ্গার বড়া, জাঙ্গার বড়া করে তো আমরা রাখা পান্তা ভাত ছিল, খাই সবাই খাইছে, এছাড়া আমি, এছাড়া পাপা তো খাই এসেছে। তখন জাঙ্গার বড়া করলাম, আর এটা দিয়ে আর এটা দিল কলার তুর, মানে কলার তুরে, হ্যাঁ কলার তুর দিয়ে রান্না করবো, সবজি মানে ইয়ে দিয়ে সয়াবিন দিয়ে এটা রান্না করবো ওখানে। তখন তেল দিয়ে দিব, কলা ভাজা করবো ওখানে, কলা।
আর দেখো কলা ভাজা হয়ে গেছে, আর এখন কলা ভাজা হয়ে গেছে, আর তরকারিটা রান্না করবো। আর দেখো আলু আর সয়াবিন ভেজে নেবো। আর তোমাদের সঙ্গে তো রান্না টান্না শেয়ার না করতে একদম ভালো লাগে না, রান্নাটা শেয়ার করা লাগবে। হলুদ দিয়ে দিব, লবণ দিয়েছি, তেল দিয়ে বাদ দিলাম। দেখো টানা লেছি, অনেক সম্বাদ দিব। তেল দিয়ে সাদা তেল দিয়েছি, সাদা তেল দিলে একটু ভালো হবে, এটা সয়াবিন তেল। তেজপাতা আর পাঁচফোড়ন সময় দেওয়া লাগবে, এটা পাঁচফোড়ন দিলেই ভালো লাগবে, অন্য তেল দিলে ভালো হতো না পাঁচফোড়ন। এখান থেকে জিরা ধনিয়া আর এখান থেকে মরিচ মরিচ বাটা আর আদা বাটা তো দিয়ে দিব, আমি বাটিতে দিয়ে দিব। আর মরিচটা কম দিয়ে কম দিলে ভালো লাগবে, বেশি দিলে ভালো লাগবে না। হলুদ আর লবণ, জলটা তো কম দিব, তাই একটু কম কম করে দিয়েছি, কড়া হয়ে যাবো। আর এমনিতে আমার কড়া তরকারি হয়ে গেল, তরকারি কটা হয়ে গেল, একটু জল দিব। আর দেখো জল দিয়ে দিয়েছি বন্ধুরা, দেখো তো তরকারিটা হয়ে গেছে, মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো একটু হলে গরম মশলা দিব, গরম মশলা প্যাকেট দেবো, দিয়ে নামাইলাম, বাস হয়ে গেছে রান্না কমপ্লিট।
রেডি। তো বন্ধুরা এখন বাজে সন্ধ্যা সাতটা। তো দেখলে তো তোমরা সারাদিন তোমাদের সঙ্গে মানে কি কি করি আর আমি কি কি শেয়ার করি তোমাদের কাছে, আর আমি যা যা করি মানে তোমাদের কাছে সবটাই শেয়ার করতে চাই আর সবটাই শেয়ার করি। আর এখন বাজে সাতটা, আর এখন দেখো এখানে চা বসাইছি, তো এখানে এসে প্রাইভেট থেকে এখন চা বসাইলাম। তো দেখো চা, তো ওখানে চা বানাইবো আর মানে এখন টিফিন খাইয়া ঈশানকে আবার বইলে পাবো। তো আর তো চা তো বানাই নিলাম, চা তো বানাই নিলাম, দুধ দিতে আর আমি আসলে দুধ ছাড়া চা খাইতে না একদমই। আর তোমাদের দাদাভাই কিস কিস করে মানে লিকার চা খাওয়ার জন্য। আর একদম বন্ধুরা মানে না খাইয়া না খাইয়া পারতাম না, মানে এমন আর কি, মানে খাইয়া পড়তেই আমার দুধের চা ছাড়া আমি একদমই খাইতে ভালো পাই না।
তো বন্ধুরা সকালে তো দেখলেও এখন বাজে রাত্রে নয়টা। আর এখন দেখো ডিমগুলো সিদ্ধ করে নেব, সিদ্ধ করে তো ওটা দিয়ে পেঁয়াজি বানাবো।